তোমার নাম কি?
আমার নাম salmanmondal.
তুমি কোন স্কুলে পড়ো?
আমি বারাসাত ইন্দিরা গান্ধী মেমোরিয়াল হাই স্কুলে পড়ি।
তুমি কোন ক্লাসে পড়ছো এখন?
আমি এখন ক্লাস থ্রিতে পড়ছি।
তুমি তোমার তোমার দিদিমণির নাম কি, ম্যামের নাম কি?
ওনার ম্যামের নাম বল।
অঙ্কিতা দত্তা।
ওনার সঙ্গে তোমার তোমায় খুব ভালোবাসেন উনি?
হ্যাঁ, অনেকটা ভালোবাসি।
কেন ভালোবাসেন?
কারণ কারণ টিচার্সরা, সব টিচার্সরা সব স্টুডেন্টসদেরকেই ভালোবাসে, তার জন্য আমি তার জন্য আমাকেও ভালোবাসে।
আচ্ছা, তোমার বেস্ট ফ্রেন্ডের নাম কি?
দীপন দাস।
আচ্ছা, সে কি তার সঙ্গে তোমার সম্পর্ক কিরকম?
একদম ভালো।
খুব ভালো।
হ্যাঁ।
আর তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি ভালো পড়াশোনা করে আমি ভালো পড়াশোনা করে ওয়ার্ল্ড ফেমাস ডাক্তার হতে চাই।
বাহ, তোমার বাবা মা তোমার সঙ্গে বাবা মা তোমায় খুব ভালোবাসেন?
ভালোবাসি।
বাবা বেশি না মা বেশি?
মা।
মা বেশি।
দুজনাই।
দুজনেই। আচ্ছা, ঠিক আছে, খুব ভালো।